হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি খুবই ইউনিক একটি recipe শেয়ার করতে যাচ্ছি, গাজর দিয়ে ইউনিক একটি recipe. আশা করি সবার অনেক পছন্দ হবে আজকের এই recipe. আজকের recipe টি হচ্ছে গাজর দিয়ে সুইট কেক রেসিপি, আর এতটাই সুস্বাদু ট্রাই না করলে বুঝতে পারবেন না। ছোট বড় সবাই অনেক পছন্দের একটি recipe হতে যাচ্ছে, আশা করি সবাই উপভোগ করবেন। এই recipe তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি চারটি গাজর নিয়েছি, আর গাজরগুলার এভাবে পাতলা পাতলা করে কেটে সিদ্ধ করতে একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি। এগুলারে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হওয়ার পর আমি পানি জড়িয়ে তারপর স্পুন দিয়ে এভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করা গাজরের মধ্যে আমি অ্যাড করব দুধ। এখানে আমি লিকুইড গরুর দুধ ইউজ করতেছি। তারপর আমি গাজরের সাথে দুধগুলো ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি অ্যাড করব সাদা চিনি, আর এখানে ওয়ান স্পুন ইস্ট ইউজ করতেছি। স্বাদ মতো নুন দিয়েছি। দেন আমি সব উপকরণ মিক্স করে নেব। এখানে অ্যাড করব পরিমাণ মতো ময়দা। তারপর আমি সব উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। সব উপকরণ মিক্স করে নিয়েছি। দেন আমি একটা পাত্রের মধ্যে এভাবে নিয়ে নেব। শুরুতে গাজরের হালুয়াগুলো দিয়ে উপর দিয়ে কিছু খেজুরের গুড় অ্যাড করব, দেন আবার হালুয়া দেব। এইভাবে আমি কয়েকটা বাটি রেডি করে নিয়েছি। দেন আমি বাফে দিয়ে দেব। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে কয়েক মিনিট বাফে এগুলারে বয়েল করে নেব। তারপর এগুলা যখন স্টিম হয়ে আসবে এই পর্যায়ে আমি এগুলারে উঠিয়ে নামিয়ে রাখবো। আর এই কেকগুলা রেডি। এখন আমি এগুলারে বাটি থেকে ডিমপ করব। আজকের এই recipe কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ যারা আমার ফুল ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So enough today guys, Allah.